আসসালামু আলাইকুম। বলেন তো দর্শক, এটা কি কি হতে পারে?
আম নাকি অন্য কিছু?
এটা কি আম না অন্য কিছু হতে পারে? আসলে আমি নিজেও দেখে একটা আশ্চর্য হয়ে গেলাম। আমার ছাদের উপরে যে পেঁপে গাছ লাগিয়েছিলাম সেটা অনেক দিন হয়ে গেছিল, পেঁপেগুলি বড় হয় নাই। তো এখন আমি এটা আশ্চর্য হলাম যে আসলে কিন্তু এটা পেঁপে। দেখেন পেঁপে সাইজটা কতটুকু, এক আঙ্গুলের সমান হবে, কিন্তু এটা পেকে গেছে। এটা আসলে মানে আমার কাছে আশ্চর্যজনক জিনিস লাগলো। তো এই যে আমি কাটছি, আপনাদের দেখাই যে এটা আমি অলরেডি একটু আগে অল্প একটু কেটে ফেলেছিলাম। যাই হোক, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এই আজকের আমার এই ভিডিওটা তো দেখবেন আর লাইক কমেন্ট করবেন, জানাবেন যে জিনিসটা কীরকম লাগলো। হ্যাঁ, এতটুকু সাইজের পেঁপে আমি কখনো খাইনি এর আগে, এই প্রথম, যে তাও আমার নিজের গাছের, এই জন্য আমি কাটছি। দেখা যাক কি হয়। হ্যাঁ, আপনাদের একটু দেখাচ্ছি। আমি নিজেও টাসকি খেয়ে গেলাম আজকে বিষয়টা দেখে।
এতই ছোট আর কি, অনেক ছোট।
এতই ছোট পেঁপে, সেটা আবার পেকেও গেছে। মানে আমি প্রথম এত ছোট পেঁপে, পাকা পেঁপে কাটলাম বা খাওয়ার উদ্দেশ্যে পারলাম গাছের থেকে। দেখা যাক। দেখেন দর্শক,
মাশাআল্লাহ।
একটা দানাও নাই, অথচ পেঁপে পেকে গেছে। তো লাইক কমেন্ট, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ আমার,
খেয়ে দেখান মিষ্টি নাকি?
হ্যাঁ অবশ্যই আমি একটু খেয়ে দেখাচ্ছি।
মিষ্টি
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি নাকি?
কেমন আবু?
লাজবাব,
আবু কেমন?
অনেক মজা বাবা, তুমি একটু খেয়ে দেখো। হুম, তুমি একটু খেয়ে দেখো, অনেক মজা। এত ছোট পেঁপে যে এরকম মিষ্টি হবে সেটা কল্পনার বাইরে।
সত্যি কি মিষ্টি নাকি?
এটা হ্যাঁ সত্যিই মিষ্টি, কারণ এটা কিন্তু বলার জন্যই বলার জন্যই না, বাচ্চা তো বাচ্চা তো মিথ্যা কথা বলবে না।
রোমান মিষ্টি? ওই তাহিদরে দাও, তাহিদে কি ইয়া দেয়?
এই যে আমার বিচ্ছু বাহিনীর আরেকজন, খেয়ে খেয়ে বলো বাবা মিষ্টি না ই?
অস্থির।
I হায়,
অস্থির মিষ্টি, দেখছো, অস্থির মিষ্টি। নাও তুমি একটু খাও, তুমি একটু খেয়ে দেখো, নাও।
বিসমিল্লাহ। হুম, চিনির খেয়ে দেখছো অনেক মজা।
এই তো এটা আশ্চর্য হলাম।
এইটা দাও।
এই যে আমার ছেলে মজা পেয়ে সে আরেকটা চাচ্ছে। এই তো এটাই হলো ফল, ভালো জিনিস করলে ভালো ফল পাবেন। তো সি you again, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।